মুন্সিগঞ্জের সিরাজদিখানে পিস্তলসহ দুই ডাকাত আটক।
অভিনয় আছে, সব অভিনয় করতেছে।
মুন্সিগঞ্জের সিরাজদিখানে ডাকাতি করে পালানোর সময় এক পিস্তলসহ দুই ডাকাতকে আটক করে পুলিশে দিয়েছে এলাকাবাসী। এই সময় ডাকাতির এক লাখ টাকা ও একটি মোটরসাইকেল ও একটি রিভলভার উদ্ধার করা হয়েছে। পুলিশ জানায়, উপজেলার মালখানগর ইউনিয়নের তিনজন ফল ব্যবসায়ী সিএনজি যোগে ঢাকা বাদামতলী যাওয়ার পথে মালখানগর ইউনিয়নের কাজিরবাগ এলাকায় ডাকাতরা একটি মোটরসাইকেল যোগে তাদের গতিরোধ করে মোট দুই লাখ বিশ হাজার টাকা হাতিয়ে নেয়। ব্যবসায়ীদের ডাক চিৎকারে এলাকার লোকজন ছুটে এসে দুই ডাকাতকে আটক করে গণধোলাই দেয়। অপর একজন ডাকাত পালিয়ে যায়। বৃহস্পতিবার সাতাশে জুন ভোর পাঁচটার দিকে সিরাজদিখান উপজেলার ইছাপুরা মুন্সিগঞ্জ সড়কের মালখানগর ইউনিয়নের কাজিরবাগ বনখোলা ব্রিজের সামনে এই ঘটনা ঘটে। আটককৃত ডাকাতরা হল মুন্সিগঞ্জ সদর উপজেলার বজ্রযোগী ইউনিয়নের গুহাপাড়া গ্রামের সবুজ শেখের ছেলে তপু ইসলাম ও সিপাহপাড়া বল্লালবাড়ি এলাকার মৃত সানাউল্লাহ ব্যাপারীর ছেলে শামসুজ্জামান সনেট। সিরাজদিখান থানা পুলিশ ডাকাতদের উদ্ধার করে এবং তাদের দেহ তল্লাশি চালিয়ে একটি রিভলভার, ডাকাতির এক লক্ষাধিক টাকা ও একটি মোটরসাইকেল উদ্ধার করে। পরে এক প্রেস ব্রিফিংয়ে সিরাজদিখান থানা ওসি জানান,
অবগত আছেন, ওই সকাল চারটা পঞ্চাশ ঘটিকার সময় আমাদের সিরাজদিখানের ব্যবসায়ী জনাব মোহাম্মদ আনোয়ার অনু, রিপ্তার কাজী এবং খোকন কাজী, তারা ব্যবসায়িক প্রয়োজনে ঢাকা যাওয়ার সময় সিরাজদিখান থানাধীন মালখানগর ইউনিয়নের অন্তর্গত কাজিরবাগ গ্রামস্থ কাজিরবাগ সনখোলা ব্রিজের উপর আসলে আসামি তপু শেখ, শামসুজ্জামান সনেট, হজরত আলী হৃদয় ওরফে পাঞ্জু, রনি, শাহজাহান শেখ এই পাঁচজন ডাকাত আগ্নেয়াস্ত্র সহ সিএনজি প্রতিরোধ করিয়া তাদের আমাদের যে ব্যবসায়ীদের নিকট হইতে নগদ দুই লক্ষ বিশ হাজার তিনশো টাকা নিয়ে নেয় এবং উক্ত সংবাদ আমাদের থানা সিরাজদিখান থানা পুলিশ পেয়ে, যারা আমাদের টহলরত ছিল এসআই সালাউদ্দিন সহ অফিসার ফোর্স, আমরা দ্রুত ঘটনাস্থলে যাই এবং তখন ওখানে আসামি তপু শেখ এবং শামসুজ্জামান সনেটকে গ্রেপ্তার করতে সক্ষম হই। বাকি আসামিরা পুলিশের তৎপরতা থেকে দ্রুত পালিয়ে যায়। যদিও আমাদের অভিযান অব্যাহত আছে। তখন আমরা তপু শেখের কাছ থেকে তাকে আমরা তল্লাশি করি। তল্লাশি তার তার কোমরে একটি নর্থ আমেরিকান লেখা একটা রিভলভার উদ্ধার করি। ওতে রিভলভারের তিনটি কার্তুজ ছিল, একটি দুটি অলরেডি ওইখানে তারা ব্যবহার করে এবং একটি কার্তুজ সচল ছিল। এবং উক্ত আসামি ওই তপুর নিকট থেকে মানে ডাকাতি করা পঁয়ষট্টি হাজার টাকা এবং অন্য আসামি শামসুজ্জামান সনেটের কাছ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা উদ্ধার করি। সকল আসামি, দুজন আসামি আমাদের হেফাজতে আছে, অন্যান্য আসামি গ্রেপ্তারের প্রক্রিয়া দিন। মামলা নিয়মিত আমরা ডাকাতি মামলা, মৎস্য মামলা আলাদা করে নিয়েছি।
Desk news, Bikrampur Chitra, video Arif Hossain Haris.